বলুন। আহা, আমরা তো হিজড়ে না, কোন পীর সাহেব বসে থাকবে, কোন মুফতি সাহেব বসে থাকবে, স্টেজে জলসা করবো না, আপনি চলে যান ভাই, অফিসে যান, এখান যান, সেখান যান। এই চরিত্রই আমরা বাস করতে মনে রাখো, লোকের গাল দিতে ইচ্ছা হবে না, লোকের মাল আত্মসাৎ করতে ইচ্ছা হবে না, কারোর বয়কট করতে ইচ্ছা হবে না, কারোর ছোট করতে ইচ্ছা হবে না। ও থাকলে দাওয়াত দেব না মানে ওকে ছোট করব। আল্লাহ আমার রব যদি এই কথা হুজুরের ভেতরে থাকতো, হুজুর জীবনে বয়কটের স্বপ্ন দেখতে, বয়কটের স্বপ্ন দেখতে। আল্লাহ যখন রব, সম্মান দেওয়ার মালিক আল্লাহ। কাইয়ুম সাহেব যত বড় মুফতি হোক না, উনি আমাদের দলের, ওনাকে বয়কট করব না, আল্লাহ আমার রব। তার মানে এই তথাকথিত নামধারী পীর সাহেব পীরজাদাদেরও বেরেনে নেই আল্লাহ আমার রব। এরাও কিয়ামতের প্রথম ঘাঁটি কবরে গিয়ে বলবে লা আদরি, কে আমার রব তা আমি জানি না। নাউজুবিল্লাহ বলুন। তা নাহলে বয়কট করবি কেন রে? দুনিয়ার স্বার্থ লুকিয়ে আছে। এসব ছলচাতুরি চালাকি বাংলার জনগণ ভালো বুঝে গেছে, আর বেশি দিন চলবে না বাবু। ভাই আমার, তাহলে হিজবুল্লাহ আর হিজবুস শয়তান, কোন দলে আপনি আছেন একটু নাম লিখিয়ে আছেন, কোন দলে এন্ট্রি করেছেন, কোন দলে সদস্য হয়েছেন, মেম্বার হয়েছেন, একটু ঘুমানোর পূর্বে নির্জন ভাবে ভাবতে হবে। যে ঘুমের ব্যাপারে নবী বলেছেন আর নাউমু আখুল মাউতি, ঘুম হলো মৃত্যুর ভাই। ওই ঘুমাবার আগে একটু ভাবতে হবে একা একা। ঘুম মৃত্যুর ভাই, ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরীক্ষা হল, পরকাল, যেখানে উত্তর দিতে হবে কে তোমার রব। 50 বছরের কলেজ লাইফে বেশি বাঁদরামি করলে হবে না, এদিক সেদিক পার্কে বেড়ালে হবে না, এদিক সেদিক নারীরা ডাকবে ফালুক ফুলুক চেহারা, ওদের চেহারায় আকৃষ্ট হলে হবে না, মদের বোতল তুলে নিয়ে মাতলামি করলে হবে না, পরের মাল আত্মসাৎ করলে হবে না, তাহলে ক্লাসের পড়ায় ঘাটতি হবে। মাধ্যমিক পরীক্ষার্থীরা ক্লাসের পড়ায় ঘাটতি করলে তারা পরীক্ষার হলে সঠিক প্রশ্নের উত্তর দিতে ব্যর্থ হবে। তাহলে কিয়ামতে কটা দল হবে বলেছি? দুটো, একটা হিজবুল্লাহ, হিজবুস শয়তান। আল্লাহ যাদের ব্যবহারে কাজ কর্মে সন্তুষ্ট, যারা আল্লাহর আদেশ মেনে নিষেধ ছেড়ে সন্তুষ্ট, আল্লাহর কোরআনের ভাষায় তারা হলো হিজবুল্লাহ তথা আল্লাহর দল।
আমরা ছোটবেলায় দেখতাম দাদা পীরের মাজার জিয়ারত করতে গেলে বিড়িখোর, বেনামাজি, মদখোর, গাঁজাখোর, সুদখোর, ঘুষখোর সব মিলে বলতো হেজবুল্লাহ। আর কি বলতাম আমরা? জিন্দাবাদ। মানে আমি যাই হোক হেজবুল্লাহ। হেজবুল্লাহর আসল চরিত্র ফুরফুরার দাদা পীরের দল মানেই হেজবুল্লাহ কেন বলা হতো? তিনি আল্লাহকে খুশি করেছেন, আল্লাহ তার উপরে খুশি। আমরা যদি তার নীতি আদর্শ মেনে আল্লাহকে সন্তুষ্ট করতে পারি, আর আল্লাহ যদি আমাদের ব্যবহারে, চরিত্রে, আখলাকে, আমাদের কথাবার্তায়, ওঠা বসায় সন্তুষ্ট হয়, তখন আমাদের পরিচয় হেজবুল্লাহ, নচেত হেজবুস শাইতান। অহেতুক জিন্দাবাদ দেওয়া হচ্ছে। ওই জিন্দাবাদে সেই মাঝির মতো মাঝি পাল তুলে দে, এগিয়ে যাওয়া যাবে না বাবু। আমার কথা বুঝছেন? আর একটা নাম বলেছি, হেজবুল্লাহরা ডান হাতে আমলনামা পাবে, হেজবুস শয়তানরা বাম হাতে আমলনামা পাবে। এদেরকে বলা হয় ডানপন্থী আর বামপন্থী।
কোরআনে আল্লাহ জানিয়ে দিলেন, ফাইদা নুফিখা ফিস সুরি নাফখাতু ওয়াহিদা। আমার আল্লাহ জানিয়ে দিল, কিয়ামতের দিন কিয়ামত সংগঠিত হওয়ার জন্য একবার ফুঁক দেওয়া হবে বাঁশিতে, ইসরাফিল আলাইহিস সালাম ফুঁক দেবে। আমার আল্লাহ জানিয়ে দিলেন, হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতা ওয়াহিদা, পৃথিবী পর্বতমালা সহ উৎক্ষিপ্ত হয়ে যাবে। ফাদুক্কাতা দাক্কাতা ওয়াহিদা, এক ধাক্কায় পৃথিবী পাহাড় পর্বত চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। মহান আল্লাহ জানিয়ে দিল, ফায়াউমাইযিউ ওয়াকাতিল ওয়াকিয়া, ও বান্দা, ওই দিন কিয়ামত সংগঠিত হবে।
এই পৃথিবী পাগল হয়ে যাবে। পাহাড় পর্বত দেখেছেন কত শক্তিশালী না? ওরা সব ধুলোর মতো উড়বে। কোরআনে আল্লাহ বললেন, অনশাক্কাতিস সামাউ ফাহিয়া ইয়াউমা ইযিন ওয়াহিয়া, সাত আসমান টুকরো টুকরো হয়ে ভেঙে পড়বে। নাউজুবিল্লাহ বলেন। ফেরেশতারা পৃথিবীর এক প্রান্তে অবস্থান করবেন। আল্লাহর আরশটাকে বিশিষ্ট আটজন ফেরেশতা, ওয়ায়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া, তাদের মাথার উপরে তুলে ধরে রাখবে। জোরে বলুন, কতজন ফেরেশতা? আটজন। কিয়ামত শুরু হবে, কিয়ামত শুরু হয়ে যাবে। কিয়ামত হবে পৃথিবীর কোন মাটিতে বলুন তো?
বর্তমান যে দেশটার নাম সিরিয়া, আগের নাম শাম, আগের নাম শাম, বর্তমান নাম সিরিয়া। ওই মাটিতেই কিয়ামত সংগঠিত হবে। আল্লাহর আদালত কায়েম করা হবে। আল্লাহর আদালতের বিচারপতি হবেন আল্লাহু খায়রুল হাকিমিন, শ্রেষ্ঠ বিচারক আমার আল্লাহ। বিচারপতির পাশে আদালতে কিছু উকিল টুকিল থাকে, উকিল উকিল পক্ষে বিপক্ষে আসামির পক্ষে বিপক্ষে উকিল থাকে না? সেই উকিল হবেন দেশের হাক্কানি রব্বানি আলেম ওলামারা। জোরে বলুন, উকিল হবে কারা? আলেমরা। যে যাইতে আলেম না, ন্যায় সত্যের উপরে প্রতিষ্ঠিত থাকা আলেম। জোরে বলুন বলুন। কোন পীরজাদার খুঁজে পাওয়া যাবে না যদি তিনি ন্যায় সত্য আলেম না হন। যারা খুন দেখায় খুন, এদের অস্তিত্ব সেদিন থাকবে না। যারা বলে আমার দলেই হলে সরাসরি জান্নাত, তোর মামার বাড়ি পেয়েছিস? হাক্কানি রব্বানি আলেম। একটা গল্প শোনেন, শোনেন, এই গল্পটা চাপালিও শুনলাম না হোসেনপুর। যাই হোক, আজকে একটু শোনাই। আপনারা তো হাক্কানি আলেমের মহব্বত করেন। দাদা পীর কেবল হাক্কানি আলেম ছিলেন, যদি বলুন বলুন 40টা হাদিসের কিতাবের সনদপ্রাপ্ত আলেম। বসিরহাট আল্লামা হুজুর কেরাম আলেম ছিলেন, যার এলমের যোগ্যতায় দাদা পীর কেবলা দাঁড়িয়ে যেতেন। মন খুলে বলবেন না, এই লোকটাকেও মানতেন তো? মানেন না? আর এখন মানেন কাকে? আব্দুল কাইয়ুম সাহেব মানেন সবাই না? ভেতরে ভেতরে আবার কিছু লোক থাকে, হ্যাঁ, মানে সামনে সালাম আলাইকুম, পিছনে এরা। কাইয়ুম সাহেব ভুল ধরার কি যোগ্যতা আপনার আছে? আমার আছে? কাইয়ুম সাহেবের যোগ্যতার ওজন করার বাটকারা আছে? তাহলে নাকসিদ খান কার দেখে কার তালে বাড়ি দিতে, কাকে খুশি করতে, জবাব দেওয়ার জন্য রেডি থাকে। একটা মাদ্রাসার মোহতামিম সাহেব মাদ্রাসা এসে দেখছে মাদ্রাসার ছেলেরা কাঁদছে। বলল, কি ব্যাপার রে, তোরা কাঁদিস কেন বাবা? বাবা বলল, হুজুর আমাদের মাদ্রাসার হেড শিক্ষককে ধরে নিয়ে গেছে, তাই আমরা কাঁদছি, পুলিশে ধরে নিয়ে গেছে। মোহতামিম সাহেব মাদ্রাসার মানে ডাইরেক্টর সম্পাদক, উনি ভাবলেন তাই তো, আমার মাদ্রাসার হেড শিক্ষক ধরে নিয়ে গেলে ছাড়ানোর দায়িত্ব আমার। উনি গিয়ে দেখছে ততক্ষণে হেড শিক্ষক বিচারপতির সামনে উপস্থিত, বিচার হচ্ছে। ইনি গিয়ে বললেন, মাননীয় আদালত, আমরা আলেম লোকে গরিব মানুষ, উকিল নামীয় বাটপারদেরকে, হারামখোরদেরকে ধরতে পারবো না। উকিলরা অধিকাংশ হারামখোর, ল নিয়ে পড়াশোনা করে জাতিকে ধোকা দেয়, সবাই না, কিছু উকিল। এদের লেখাপড়াটাই চিটিংবাজি শেখানো হয়। হয় কে ছয়কে নয় করে দেয়, নয়কে। আমরা কোনো উকিল টুকিল ধরতে পারবো না। আমার মাদ্রাসার হেড শিক্ষক যথেষ্ট ভালো মনের মানুষ, চক্রান্ত করে ওনাকে ফাঁসানো হয়েছে। প্লিজ আমাকে আপনার আদালতে ওকালতি করার পারমিশন দেন। মহতামিম সাহেব বলছেন, একজন যোগ্য বিজ্ঞ আলেম। আর আদালতে যে উকিল ছিল বিচারপতির সঙ্গে, উকিল বলল, শোনো মাওলানা সাহেব, তোমাকে ওকালতি করার অনুমতি দেওয়া হবে, কিছু প্রশ্ন করা হবে, এক কথায় উত্তর দিতে হবে। উনি বললেন, সব প্রশ্নের উত্তর তো এক কথায় হয় না, কিছু প্রশ্নের উত্তরের মান থাকে 2, 3, 4, 5, 10, ওগুলো তো এক কথায় উত্তর হবে না। তারপরে আলেম জিজ্ঞেস করলেন, ও উকিল সাহেব, এই শর্ত শুধু কি আমার একার জন্য না সব উকিলের জন্য? বলল সবার জন্য। বলল তাহলে আমি আপনারে কিছু প্রশ্ন করব, এক কথায় উত্তর দেন। উনি তখন বগল বাজাচ্ছে, মাওলানা টুপি পরা, দাড়ি রাখা, জুব্বা পরা হুজুরে, এ আবার আমারে কি প্রশ্ন করবে, এমনি উত্তর দিয়ে দেবো। এ তো লটা নিয়ে পড়াশোনা করিনি, LBW আইন শাস্ত্র নিয়ে তো পড়াশোনা করিনি, এ আমার যাই প্রশ্ন করুক উত্তর। হুজুর দেখলে একটু যাদের নাক ছিটকায়, আর বিরাট বড় এরম এরম এর থেকে একটু বড় টুপি, বিরাট মানে ঘ্যামা ড্রেস, একটা পিছনে বড় লোগো থাকবে, অমুক জাদা অমুক অমুক তমুক, তাদের দেখলে বিরাট জিন্দাবাদ দিতে ইচ্ছা হয়। দেশের পাতিয়ে হুজুরদের দেখলে কিন্তু সেই আব্দুল কাইয়ুম, কিন্তু ওই পাড়ার আব্দুর রকিব। হাদিসে পীর সাহেব, পীরজাদা সাহেব সুপারিশ করবেন, কোরআন ও হাদিসের সনদে তথ্যে কোনো জায়গায় লেখা নেই, কিন্তু হাক্কানি আলেম, হাক্কানি আলেম ওকালতি করবেন আমার আল্লাহর আদালতে এবং হাজারো জাহান্নামীকে, আসামিকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাবে, হাজার রেকর্ড আছে। বলুন সুবহানাল্লাহ। যারাই পীর ওরাই হাক্কানি আলেম, কিন্তু বর্তমানে যারা নামধারী পীর, আলেম আলেম নয়, স্টেজ থেকে পালাচ্ছে।
কাইয়ুম সাহেবের ছাত্র দেখে নামধারী পীর সাহেব পীরজাদা স্টেজ থেকে পালাচ্ছে।
কথা বুঝতে পারেননি? আরে কালকের ঘটনা, কালকে তো না পরশুদিন,
পরশুদিনের ঘটনা। তিনি সভাপতি, বলল স্টেজ থেকে আপনি চলে যান, আপনি থাকলে ওয়াজ করব না। What is this? উনি নেমে গিয়ে দর্শক সাজলেন, শ্রোতা। বলল এখানে বসলেও হবে না, বেরো,
অফিসে গিয়ে বসুন।
বলে কেন? লাস্টে হুজুর বিদায় নিয়ে বাড়ি,
ওয়াজ করিনি। কথা বুঝতে পারছেন?
ওই গাঁড়া কুপিয়ে আসার আগে ওই দিক দেখছিলাম, এখনো কিছু ব্র্যান্ডেড হুজুরদের নিয়ে তালে বাড়ি মারতেছে। ওই ফেস্টুন ছিল। মাননীয় আলেম মোহতামিম জিজ্ঞেস করলেন মাননীয় উকিলকে, উকিল সাহেব এই শর্ত এক কথায় প্রশ্নের উত্তর দিতে হবে, এই শর্ত কি শুধু আমার একার জন্য না সব উকিলের জন্য?
বলল সবার জন্য। বলল স্যার তাহলে আমি আপনারে কিছু প্রশ্ন করব, শর্টে উত্তর দেন, একটাই প্রশ্ন করব।
উনি ভাবলেন এ আর কি জিজ্ঞেস করবে, তো কোরআন হাদিস পড়ালো, ও কি কিছু আইন টাইন বোঝে? আল্লাহর আলেম বান্দা জিজ্ঞেস করলেন, মাননীয় উকিল সাহেব একটু দয়া করে বলুন, আমি শুনেছিলাম আপনার বাবা নাকি মসজিদে গিয়ে মুসল্লিদের জুতো চুরি করত, এখনো ওই স্বভাব আছে না গেছে? এখনো কি জুতো চুরি করে না কি? হ্যাঁ।
এক কথায় উত্তর।
উকিল বড় ফেসে গিয়েছে, যদি বলে হ্যাঁ তাহলে তো আদালতে প্রমাণ হবে, হাজার হাজার বিচারপতির সামনে আমি উকিলের বাবা জুতো চোর। আবার যদি আমি বলি না আগে করতো এখন করে না, তাহলে হাজার হাজার লোকের সামনে প্রমাণ হবে আমার বাবা, আমি উকিল, আমি আদালতের উকিল, আর আমার বাবা সাবেক জুতো চোর বা প্রাক্তন জুতো চোর।
ঠিক না ভুল?
এলবিডব্লিউ আর ওই আইন শাস্ত্র নিয়ে ল নিয়ে পড়াশোনা করার কারণে গরম দেখানোর অবস্থাটা বুঝুন। পৃথিবীর যারা বংশেই জন্মানোর কারণে আমল আখলাক চরিত্র থাক আর না থাক, খুনের গরম দেখাচ্ছে, স্টেজ থেকে নেমেছে, পরে অনেক কিছু অপেক্ষা করছে। দেশে হাক্কানি রব্বানি আলেমের বিরুদ্ধে গাল দিলে, ফতোয়াবাজি করলে, তার সঙ্গে দুরাচরণ করলে ইটের বিরুদ্ধে পাটকেল তোমাকে খেতেই হবে, অপেক্ষা করছে। সবে তো স্টেজে ধরপাকড় শুরু হয়েছে হুজুর। अभी आइंदा में बहुत कुछ बाकी है। কতদিন চলবে হুজুর? পড়াশোনা না করে খুন বাজারি আর বংশ বাজারি, ऐसा कभी नहीं चलेगा। জাতির চোখ ফোটাতে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সক্ষম, বলুন আলহামদুলিল্লাহ। কোরআন আর হাদিসের তথ্য দিয়ে জাতিকে কোরআন হাদিস বুঝতে শেখানো হয়েছে। বসিরার শাটডাউনে এসে সুন্নাতুল জামাতের প্রতিষ্ঠিত জায়গাগুলো এসে ওই পাতি ওয়াজ করে হুজুর বাজার গরম করা कभी भी नहीं चलेगा। আমাদের পরেই বক্তা আসবেন পীরজাদা সাইমুদ্দিন সিদ্দিকী আল কোরাইশি মাদ্দাদিল্লাহুল আলী। হুজুর বলেছেন মুফতি সাহেবের কাছে বসে আমার লেখাপড়া করতে হবে। আরে মন খুলে বলো, সোনার মনের লোকের আওয়াজ এত স্লো কেন? আমার আওয়াজ তো স্লো ছিল, আল্লাহ শুকর আওয়াজ ক্লিয়ার, আলহামদুলিল্লাহ বলুন। মুফতি সাহেবকে পেয়ে খুশি না খুশি? আল্লাহ হায়াত দারাজ করুন হুজুরকে, বলুন আমিন। আমিন। একদল বলে এ চাটুকার আলেম শুধু মুফতি সাহেবের তালে বাড়ি দেয়। আরে তোর কি আছে কচি, তোর তালে বাড়ি দেবো? আমি তো একটা হাক্কানি লোকের তালেই বাড়ি দিই, যদি তোর তাই মনে হয়। হ্যাঁ, আমি তার ছাত্র সাজতে পারলেও আমার জীবনটা সার্থক, আলহামদুলিল্লাহ বলেন। ভাই আমার এখন ওই উকিল না কেঁদে ফেলেছে, তো মাওলানা সাহেব জিজ্ঞেস করলেন, উকিল সাহেব আপনি কি আমার কথায় কষ্ট পেলেন? কাঁদছেন? বলল না, 20 বছর আগে একটা বাংলা হাদিস পড়েছিলাম, হাদিসের কেতাবের ওই তথ্য আমাকে কাঁদাচ্ছে। পড়েছিলাম, কি পড়েছিলে 20 বছর আগে? বলে কিয়ামতের দিন আদালত কায়েম করা হবে, আদালতের বিচারপতি হবে আল্লাহ, আর উকিল হবে আলেমেরা, আর আলেমেরা সুপারিশ করে হাজার হাজার আসামিকে তাদের কেসের হাত থেকে বাঁচিয়ে জান্নাতি বানাবে। জোরে বলুন বলুন। সেদিন হাদিসটা পড়ছিলাম আর হাসছিলাম যে এরা ল নিয়ে পড়াশোনা করিনি আলেমেরা, এরা ব্যারিস্টার সম্বন্ধে কিচ্ছু জানে না, আইন শাস্ত্র সম্বন্ধে কিচ্ছু জানে না, এরা আবার উকিল হবে। আমি সেদিন পড়ছিলাম আর তুচ্ছ তাচ্ছিল্য করে আলেমদের বিরুদ্ধে হাসছিলাম।
আল্লাহর আলেম বান্দা আবার তাকে জিজ্ঞেস করে আবার বলল, উকিল সাহেব ডেকে বলল, ও আল্লাহর আলেম বান্দা, মাদ্রাসার পরিচালক মুহতামিম সাহেব, আজকের আপনার প্রশ্ন দ্বারা বুঝে গেলাম আমরা সারা জীবন ধরে অনেক বছর অতিবাহিত করে ল নিয়ে পড়াশোনা করলাম, আইন নিয়ে পড়াশোনা করে।
দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সারা জীবন ধরে ল নিয়ে পড়াশোনা করে যা জ্ঞান অর্জন করেছি, আপনার এক প্রশ্ন দ্বারাই প্রমাণিত 20 বছর আগের হাদিস পড়া। ও দেখতে পাচ্ছে আমি যদি বলি হ্যাঁ, তাহলে প্রমাণ হবে আমার বাপ এখনো জুতো চোর। প্রশ্নের উত্তরে যদি বলে না, তাহলে প্রমাণ হবে সাবেক জুতো চোর, প্রাক্তন জুতো চোর। বললো সত্যি আপনাদেরকেও আল্লাহ এই ল আইন শাস্ত্রের পূর্ণাঙ্গ জ্ঞান দুই সওয়ালে দিয়েছেন। আজ প্রমাণ হলো যে আপনারা আল্লাহর আদালতের উকিল সাজবেন, এই হাক্কানি আলেমের পক্ষে থাকবেন নাকি জালিমাল জালিকেশ উকিল, উকিল কিচ্ছু নিজেই জানে না যে ও নিজে পার হবে কিনা, ঘুষ টুস নিয়ে শুধু দলে ভারী করতেছে, হ্যাঁ তোর কেস লড়ে দেবো, তুই বিন্দাস থাক, নির্দ্বিধায় নিশ্চিন্তায় থাক, পার হয়ে যাবি। লাস্টে গিয়ে দেখা যাচ্ছে সে হিতে বিপরীত, সে উকিল টাকা খেয়ে খেয়ে হিতে বিপরীত করে ফেলেছে। সে কেস ছিল এই টাকা হয়ে গেছে, হয় না হয় না? তাহলে উকিল যারে তারে ধরলে, যারে তারে ধরলে, উকিল যেন কমপক্ষে হাক্কানি আলেম হয়, পীর হোক আর না হোক, পীর হোক আর কমপক্ষে যেন হাক্কানি আলেম হয়।
নবী হাদিস শরীফে জানিয়ে দিলেন, মান ক্বারাল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা আদখালাহুল্লাহুল জান্নাতা আও কামা ক্বালা আলাইহিস সালাম। হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বিবরণ দিল, ও সাহাবীরা মনে রাখো, যে বা যারা কোরআন পড়লো, কোরআন অধ্যয়ন করলো, কোরআনের জ্ঞান অর্জন করলো, ফাস্তাযহারাহু কোরআনটাকে সিনায় ধারণ করলো, ফাআহাল্লা হালালাহু কোরআনে নির্দেশিত হালালগুলোকে নিজের জীবনে হালাল বলে প্রতিষ্ঠিত করলো, ওয়া হাররামা হারামাহু কোরআনে ঘোষিত হারামগুলো জীবন থেকে বয়কট করে দিল। হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বিবরণ দিলেন, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেবেন। আরেকটু মন খুলে প্রিয় নবী আমার পরেই জানিয়ে দিলেন, ওয়াসাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন আও কামা ক্বালা আলাইহিস সালাম। ওই হাক্কানি হাফেজ, হাক্কানি আলেম পরিবারের আত্মীয় স্বজনের প্রিয়তমদের ভেতরে এমন 10 জনের জন্য আল্লাহর শাহী দরবারে ওকালতি করবেন, জাহান্নাম থেকে মুক্তি করিয়ে জান্নাতে পৌঁছে দেবেন, যাদের প্রত্যেকের জন্য জাহান্নাম অপরিহার্য। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
গল্প শোনালাম, হাদিসও শুনিয়ে দিলাম। এটি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সোনাই সোহাগ। আলহামদুলিল্লাহ। শুধু গল্প বলে বানা কেউ বলতে পারত ও রাকিব সাহেবের বানানো গল্প। গল্পের সাপেক্ষে চূড়ান্ত দলিল দিলাম। যে বা যারা কোরআন শেখে, কোরআনের জ্ঞান অর্জন করে, ফাস্তাযহারাহু, কোরআন ধারণ করে, মুখস্থ করে, কোরআনে নির্দেশিত হালালকে হালাল বলে মানে, হারামকে বয়কট করে, সে নিজে যাবে জান্নাতে। আবার সেই লোকটা আল্লাহর শাহী দরবারে উকিল সেজে পরিবারের এমন 10 জনের জন্য ওকালতি করবেন যারা সবাই জাহান্নামী, যারা জেলের আসামি, সুপারিশ করে উকিল সাহেব জান্নাতের ব্যবস্থা করে দেবেন। মুফতি সাহেবের ভেতরে এই হাদিসের মান্যত, এই হাদিসের, এই হাদিসের, এই হাদিসের জ্ঞান, এই হাদিসের চিত্ত পরিস্ফুটিত পাওয়া যায় না, যায় না। লোকটা একদিকে কোরআনের হাফেজ শুধু নয়, এখানে বসবে কোরআন খুলে 20 30 50 হাফেজ বসবে, সূরা ফাতিহা থেকে শুরু করবে, সূরা নাসে শেষ করে দেবে। ওকালতি করার চান্স পাবেন না, পাবেন না। নিমাই কোম্পানির প্রোডাকশন হতে পারে, লেকিন আল্লাহ তার বাবার দোয়াই, পীর অলিদের মাশায়েখদের রুহানি দোয়াই তাকে এমন পর্যায়ে পৌঁছে দিয়েছে, কিয়ামতের মহা ময়দানে আল্লাহর আদালতে আল্লাহ বিচারপতি, সেই বিচারপতি আল্লাহর আদালতে আল্লাহর আলেম হাক্কানি বান্দা আমাদের মুফতি সাহেবও একজন উকিল সেজে যাবেন। কোরআনের হালালগুলো মুফতি সাহেব মানে না, মানে না? হ্যাঁ, হারামগুলো মুফতি সাহেব মানে না, মানে না? আল্লাহু আকবার। এক কাপ চা খাওয়াতে গেলে পাঁচবার ভাবতে হয়, একটা পান খাওয়াতে গেলে ভাবতে হয়। তিনটে চারটে পাঁচটা জলসা করে গিয়ে নিজের টাকায় বাজার করা টাকায় রান্না হওয়া খাবার খাই।
আর আমরা একটা দুটো জলসা করে মানে প্রচন্ড ক্ষুধার্ত হই, তাহলে সেই লোকটা ক্ষুধার্ত হয় না, হয় না? সুতরাং ভাই কি লাভ আছে রে ভাই গাল দেওয়ার, ভালো লাগে না, দূরে থাকো। আমি প্রমাণ করলাম বিশ্বের কোন পীর সাহেব পীরজাদা উকিল হতে পারবে না। উকিল হবেন কারা? আলেমে হাক্কানি, হাফেজে রব্বানি। আমার দাদা পীর কেবলা
অবশ্যই যোগ্য উকিল হবেন, কারণ তিনি ছিলেন ওই পিরিয়ডের দেশ বরেণ্য আলেম। জোরে বলেন
আল্লামা হুজুর অবশ্যই উকিল হবেন, কারণ তার ইলমের যোগ্যতা আমরা জানি, ভালোই জানি। পাঁচ হুজুর কেবলা অবশ্যই উকিল হবেন। ওরা পীর বলে উকিল নয়, ওনারা হাক্কানি রব্বানি আলেম,
সেই অনুপাতে আমল করেছেন, তাই তারা আল্লাহর আদালতের ওকালতি করবেন।
আর একটু মন খুলে বলুন, কি ভুল বুঝিয়ে যাচ্ছি বলে মনে হচ্ছে? রেকর্ড। সাকিব সাহেব ফের আসবে 5ই ফাল্গুন, ওনার বোন
5ই ফাল্গুন
11। আপনি কুতুবউদ্দিন ভাইয়ের মসজিদে সালেহ 11টা। ভাই আমার, ও সময় তো অনেকটাই, হুজুর কেবলা আসার টাইম হয়েছে, আমি আর লম্বা করছি না। তাহলে কিয়ামতের দিনে দল হবে দুটো, হেজবুল্লাহ, এদের অপর নাম ডানপন্থী, ডানাতে আমলনামা পাবে। দ্বিতীয় দল হেজবুত শয়তান, বামপন্থী, বাম হাতে আমলনামা পাবে।
দুনিয়া আসমান ধ্বংস হবে এক ফুঁকে, সেই দিন কিয়ামত। আমার আল্লাহ বললেন, ইয়াউমা ইদিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া। সেই দিন আর তোমাদের আল্লাহর কাছে নিয়ে আসা হবে, আল্লাহর আদালতে হাজির করা হবে। আচ্ছা, সেদিন আর তোমাদের কোনো কিছু গোপন থাকবে না। এসছে নারাই তাকবীর, নারাই তাকবীর, সিলসিলাই মুজাদ্দিদুজ জামান, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, পীরজাদা সাইমুদ্দিন সিদ্দিকী সাহেব, নারাই তাকবীর। হুজুর এসেছেন, ইনশাআল্লাহ সময় মতো স্টেজে আসবেন। আমি শুরু থেকে আপনাদেরকে বোঝাতে চাইলাম, একটি প্রশ্ন একটি উত্তর, দুটো কর্মসূচি। আল্লাহ আমার রব, এই কথাটা আমাকে দুনিয়ার সিলেবাস কমপ্লিটে ভুললে হবে না, তাহলে প্রশ্নের উত্তর দিতে গিয়ে কবরে ধরা পড়ব। আর কর্মসূচি দুটো, একটা হলো যারা চায় আল্লাহ আমার দোয়া কবুল করুক, আল্লাহ বললেন তারা যেন আমার ডাকে সাড়া দেয়, আর দুই নম্বর তারা যেন আমার প্রতি পূর্ণাঙ্গ বিশ্বাস স্থাপন করেন। সঙ্গে আমার আল্লাহ ভাই আমার তো হুজুর কেবলা এসেছেন, আপনারা জমে জমে বসুন, রাস্তাঘাটে যারা আছেন মাজলিসে আসুন। আপনারা সবাই জানেন আগামী পয়লা দোসরা ফাল্গুন তেসরা ফাল্গুন জামিয়া রহমানিয়ার বাৎসরিক ইসালে।